মিডিয়া আছে, তারপরে কিন্তু আজকে এই ঘটনাটা ঘটতে যাচ্ছে। এর আউটকাম কি হবে?
যশোরের অভয়নগরে নিমজ্জিত ভবদহ এলাকা পরিদর্শনে আসছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা।
তো আজকে আমডাঙ্গা খাল যেমন একটা প্রয়োজন, আমরা যেটা বলছি যে 40% পানি প্রদর্শন আছে, ভবদহের একটা স্থায়ী সমাধান আমরা আশা করি এটাকে নিয়ে পানি উন্নয়ন বোর্ড একটা ক্যাপিটালাইজ করে বা একটা ডিপার্টমেন্ট ক্যাপিটালাইজ করে আমাদের কথা বলাটা কতটা সম্ভব যে ভবদার এই সমস্যা নিরসনের ক্ষেত্রে একটা পুনর্নির্মাণ হতে আমাদের দরকার।
এ উপলক্ষে সকালে উপজেলা পরিষদের হলরুমে অভয়নগরের ইউএনও জয়দেব চক্রবর্তীর সভাপতিত্বে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা লাভলী খাতুন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আলিমুর রাজীব, নওয়াপাড়া সরকারি মহাবিদ্যালয় অধ্যক্ষ রবিউল হাসান, অভয়নগর থানার সেকেন্ড অফিসার আবু বকর, থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান, উপজেলা জামায়াতে আমির সরদার শরীফ হোসেন, থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, নওয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি মুজিবুর রহমান, অভয়নগর প্রেস ক্লাব সভাপতি সৈয়দ রিপন, নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মফিজুর রহমান।
আমরা যদি আমন্ত্রিত হই, প্রপার হয়েছে, তাহলে আমরা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার
সাথে কথা বলার সুযোগ।
কিন্তু প্রোগ্রামে থাকতে হবে।